আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ এয়ারলাইন্স, Emirates airlines, Saudi airlines এবং ফ্লাই দুবাইয়ের টিকিটের মূল্য। যাওয়া আসা টিকিটের মূল্য কত সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। শুরুতে আমি এমিরেটসের দেখাচ্ছি, ধারাবাহিক আপনারা দেখতে পারবেন। শুধু এটা দেখিয়ে আমি সরাসরি আপনাদের দেখিয়ে দেব সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান এবং ফ্লাই দুবাইয়ের ticket কত রিয়াদ টু ঢাকা যাওয়া আসার। ফেব্রুয়ারি বিশ তারিখে যাওয়া, বিশ বাইশ তারিখে এবং এপ্রিলের শেষের দিকে আসা। এটি সার্চ দিয়ে দিলাম, দেওয়ার পর এমিরেটসেরটা দেখব। আমরা সরাসরি ফ্লাই দুবাইয়ের সিলেক্ট করে রাখছি আমি সেম ডেটের বাইশ তারিখ যাওয়া এবং বিশ তারিখ রিটার্ন বা বাইশ তারিখ return. Riyadh to Dhaka flight fly দুবাইয়ে টিকিটের মূল্য হচ্ছে তিন হাজার একশত ষাট রিয়াল। আর বাংলাদেশ বিমানের টিকিটের মূল্য হচ্ছে রিয়াদ টু ঢাকা সেম তারিখে বিশ ফেব্রুয়ারি আপনি দেখতে পাচ্ছেন যাওয়া এবং বিশ এপ্রিলে আসা, টিকিটের মূল্য হচ্ছে দুই হাজার তিনশত ষাট রিয়াল। সৌদি এয়ারলাইন্সে যদি আমি আপনাদের দেখিয়ে দিই, সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য হচ্ছে টোটাল তিন হাজার দুঃখিত দুই হাজার তিনশত আঠারো রিয়াল। আর এমিরেটসের টিকিটের মূল্য দুই হাজার সাতশো আটত্রিশ রিয়াল। এমিরেটস আপনারা জানেন রিয়াদ থেকে দুবাই যাবে, দুবাই থেকে ঢাকা যাবে এবং ঢাকা থেকে দুবাই আসবে, দুবাই থেকে রিয়াদে আসবে। তো এখানে দুবাই ফ্লাই ফ্লাই দুবাই তিন হাজার একশো ষাট রিয়াল, এমিরেটসের টিকিটের মূল্য দুই হাজার সাতশো আটত্রিশ রিয়াল, সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য দুই হাজার তিনশত আঠারো রিয়াল, যেটা সরাসরি রিয়াদ টু ঢাকা এবং ঢাকা টু রিয়াদে সেম তারিখে বাইশ ফেব্রুয়ারি যাওয়া এবং বাইশ এপ্রিলে আসা, এখানে দেখতে পাচ্ছেন সরাসরি। আর বাংলাদেশ বিমানের টিকিটের মূল্য হচ্ছে দুই হাজার তিনশত ষাট রিয়াল। বাংলাদেশ বিমান সরাসরি ফ্লাইট রিয়াদ টু ঢাকা যাওয়া আসা, সৌদি এয়ারলাইন্সেরও যাওয়া আসা সেম, কিন্তু টিকিটের মূল্য সামান্য পার্থক্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে সৌদি এয়ারলাইন্সের। সৌদি এয়ারলাইন্স তেইশশো আঠারো রিয়াল, বাংলাদেশ বিমান তেইশশো ষাট রিয়াল, প্রায় চল্লিশ রিয়ালের পার্থক্য বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স। আর যেই বিমান এমিরেটস এবং ফ্লাই দুবাই ট্রানজিট করে যাবে তাদের টিকিটের মূল্য বেশি, এমিরেটসের সাতাশশো আটত্রিশ রিয়াল আর ফ্লাই দুবাইয়ের একত্রিশশো ষাট রিয়াল। এই ছিল আপডেট রিয়াদ টু ঢাকার। আপনারা যারা ভিডিওটি দেখছেন কেমন লাগলো জানাবেন, এবং আপনারা কোন তথ্য জানতে চান, কোন এয়ারলাইন্স কোন এয়ারপোর্ট থেকে আপনারা ভ্রমণ করবেন, ছুটিতে যাবেন, কতদিনে যাবেন সেটি উল্লেখ করে আমাকে কমেন্ট করলে অথবা ইনবক্স করলে আমি আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।